বন্ধুগণের আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাদা জানের কাছে থাকছেন, আম্মা জানের কাছে থাকছেন, আম্মা জানের কাছে লালন পালন হচ্ছেন। বন্ধুগণ, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার হয়েছেন, কথা বলছেন, সব কিছু বুঝতে পারছেন। আম্মা জানকে বলতেছেন, আম্মা গো, আমার সবার আব্বাকে দেখতে পাচ্ছি, আমাদের আমার আব্বা কোথায়? হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কথা মনে পড়েছে, বেটা মুহাম্মদ শোনো রে, আমি তোমার তোমাকে তোমার আব্বা জানের কবর দেখাবো। বন্ধুগণ এরা আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল মুত্তালিব যেখানে যাচ্ছে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, আব্দুল মুত্তালিব নিজের পাশে নিয়ে ঘুমাচ্ছেন। বন্ধুগণ আমার, একদিন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল মুত্তালিবকে খাবার দিয়েছেন, আব্দুল মুত্তালিব খাবার খাচ্ছেন। হযরত হালি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আব্বা গো, যদি অনুমতি দেন তাহলে একটা কথা আপনাকে বলতে চাই। হযরত আমিনাকে বলতেছেন, বলো রে মা বলো। বলেন, আব্বা জান, এতদিন তো আমার সন্তান আমার কাছে ছিল না, এখন আমার সন্তান আমার কাছে রয়েছে। আব্বা জান গো, দীর্ঘদিন হয়ে গেল স্বামীকে হারিয়ে আপনার বাড়িতে আছি, আপনার বাড়িতে জীবন যাপন করতেছি। আব্বা জান, যদি আপনি অনুমতি দেন আমি আমার সন্তানকে নিয়ে মদিনা থেকে ঘুরে আসব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইজান বন্ধুগণের আমার, আব্দুল মুত্তালিব খাবার খাচ্ছিলেন, সেই অবস্থায় এই কথা হযরতে আমিনা বলেছেন। আমিনা যেন অনুমতি চেয়েছেন, ছুটি চেয়েছেন। হযরতে আব্দুল মুত্তালিব খাওয়া বন্ধ করে দিয়েছেন, কান্না শুরু করে দিয়েছেন, কান্না শুরু করে দিয়েছেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আব্বা হুজুর, আপনাকে ছুটি চেয়েছি, আমি জবরদস্তি করতে চাইনি, জবর বলতে চাইনি যে আমি যাবই। আব্বা গো, যদি আপনি ছুটি না দিবেন আমি আমি না কোনো রকমের দুঃখ আপনার কাছে আপনার জন্য করব না, আমি যেতে না পাইলেও আমি কোনো আমার দুঃখ থাকবে না। আব্বা জান, ছুটি চেয়েছি, ছুটি না দিবেন, আপনি কেন কান্না করতে লেগেছেন? আব্দুল মুত্তালিব বলেন, আমি না, ও মা আমিনা, তুমি আমার কাছে ছুটি চেয়েছো রে মা, ছুটি চেয়েছ। আমাকে পুরাতন কথা আমার মনে পড়ে গিয়েছে, আগের কথা স্মরণ চলে এসেছে। আমার আব্দুল্লাহ আমার কাছে অনুমতি নিয়ে মুলকে শাম ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিল, আবার কলেজার টুকরা মুলকে শাম গিয়েছিল, আমার কাছে ছুটি চেয়ে ছুটি নিয়ে গিয়েছিল। আমিনা সে ফিরে আসেনি। আজকে তুমি ছুটি চাইছো, আমার আব্দুল্লাহর কথা আমার মনে পড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার জন্য কাঁদছি রে মা, আমি তোমাকে, তুমি রাগ করো না। বন্ধুগণের আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আমিনা তোমার জন্য কান্না করিনি, তুমি ছুটি চেয়েছো, আমার আব্দুল্লাহর কথা আমার মনে পড়েছেন। বন্ধুগণ, হযরত আমিনা বলেন, আব্বা জান, আমি আমার আব্বা মাকে দেখে চলে আসব, আব্বা মাকে দেখে চলে আসব। দুই দীর্ঘদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল আব্বা, আমার আব্বার সঙ্গে দেখা হয়নি, আব্বার সঙ্গে দেখা হয়নি। আমার সন্তানকে মদিনার আমার বান্ধবীদেরকে দেখিয়ে নিয়ে চলে আসবো। ভাইজান, হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমিনা শোনো, তুমি মদিনায় যেতে চাইছো রে মা, তোমার সঙ্গে কে যাবে রে মা? হযরত আমিনা বলছেন, আব্বা গো, আপনার ছেলের আব্দুল্লাহর দাসী উম্মে আইমান এবং আবার ছেলে মোহাম্মদ এবং আমি এবং একখানা কাফেলা মদিনার দিকে যাচ্ছে, আমরা তাদের সঙ্গে হয়ে তাদের সঙ্গে হয়ে আমরা মদিনায় চলে যাব। ভাইজান বন্ধুগণের আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল মুত্তালিব বলতেছেন, মা শোনো, আমি তোমাকে ভালোবাসি, তোমার সন্তানকে ভালোবাসি। আমার আব্দুল্লাহ যেদিন থেকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, আমিনা যখন আমি তোমাকে দেখি আমার আব্দুল্লাহর কথা ভুলে যায় রে মা।
সুবহানাল্লাহ।
তাই আমিনা তুমি যাবে, আর এখন তো আমার পোতা মোহাম্মদ আমার জানের জান হয়ে গিয়েছে, এখন তো আমার পোতা মোহাম্মদ আমার জীবনের জীবন হয়েছে। তাই আমি না তুমি চলে যাবে রে মা, তোমার বিছানা না হলে আমার ঘুম হবে না, তোমার হাতের খাবার না হলে আমার মন ভরবে না, তোমার ছেলে মোহাম্মদকে পাশে না নিলে আমার ঘুম হবে না, আমার মন ভালো করবে না। ও আমিনা, শোনো রে মা শোনো, যখন তুমি যেতে চাইছো আমি তোমাকে অনুমতি দেব রে মা, কিন্তু বয়স্ক আব্দুল মুত্তালিবকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ।
যাকে যে ভালোবাসে যদি চায় তো কষ্ট হলো বিদায় বা দিয়ে দেয় নাকি? হযরতে আমিনাকে ভালোবাসতেন, নবীকে ভালোবাসতেন, তো আব্দুল মুত্তালিব বলছেন, আমিনা শোনো, আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না, আমার পোতা মোহাম্মদকে ছেড়ে আমার একটুকু ভালো লাগবে না, তাই তোমরা যাবে আর চট করে ফিরে মক্কায় চলে আসবে, দেরি করিও না মা ওখানে। বলে আব্বাজান ঠিক আছে, যাবো চলে আসবো। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আব্দুল্লাহ, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহর দাসী উম্মে আইমানকে সফর সঙ্গী করে নিয়ে, নিজ সুপুত্র মুহাম্মদকে সফর সঙ্গী করে নিয়ে হযরতে আমিনা শ্বশুর জানের কাছে অনুমতি নিয়ে দোয়া নিয়ে যেন কাফেলা রওনা করলেন, সফর শুরু করলেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার শ্বশুরের দিকে দেখতেছেন এবং আল্লাহর ঘর কাবার দিকে দেখতেছেন, কাবাকে যেন মন ভরে দেখে নিচ্ছেন। কাবারে আমি তোমাকে দেখতাম, তোমার জিয়ারত করতাম, আমার স্বামী তোমার দর্শন করে মক্কা থেকে গিয়েছিল আর ফিরেনি, যদি আমার ফেরা না হয় কাবা তাই তোমার বারবার জিয়ারত করে দিচ্ছে। আজ রাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কাবার দিকে বারবার ঘুরে তাকাচ্ছেন। বন্ধুগণের আমার, হযরত আমিনা উম্মে আইমানকে সঙ্গে করে রওনা দিলেন। চলতে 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 হযরত আমিনা মদিনায় পৌঁছে গিয়েছেন। মদিনার আমিনার বন্ধুরা হযরত আমিনাকে দীর্ঘদিন পরে পেয়েছেন। আমিনার বান্ধবীরা সবাই যেন খুশি হয়েছেন। সঙ্গে একটি সন্তান দেখতেছেন, সন্তানের চেহারা দেখে আমিনার বান্ধবীরা খুশি হচ্ছেন। বলে, আমিনা তুমি কি সন্তানকে নিজের হাতে তৈরি করেছো?
সুবহানাল্লাহ।
সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা যে আমি না কাউকে দেখিনি। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআন পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআন পারা। বন্ধুগণের আবার হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীরা সবাই এসে নবী মুহাম্মাদের দর্শন করতেছেন। সবাই বলতেছেন, আমিনা একদিন আমার বাড়িতে এসো, একদিন আমার বাড়িতে আসো। ও বলছে, আমার বাড়িতে একদিন সময় দাও। বন্ধুগণের আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে হারিয়ে মদিনায় গিয়েছে, বাবা হারা সন্তানকে নিয়ে মদিনায় গিয়েছে। বন্ধুগণ, নবীর চেহারা দেখে কেউ এতিম দা বলে না, এতিম বলে না, নবীকে দাওয়াত করতেছে, নবীকে দর্শন করার জন্য আমিনাকে দাওয়াত করতেছে। আমিনা আমার বাড়িতে কখন আসবে রে বল? একের পর এক সিরিয়াল হয়ে যাচ্ছে। বন্ধুগণের আমার, হযরত আমিনা খুশির মুহূর্তটা খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, ঠিক না? খুশির মুহূর্ত যেটা হয়, ভালো সময় খুব তাড়াতাড়ি পার হয়। শ্বশুর আব্বা বলেছেন, আমি না, আমাকে বলে ভুলে যেও না, আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না, তাই তোমরা দেরি করবে না। তা আমিনার বান্ধবীরা একের পর এক, একের পর এক বলেন, আমিনা একদিন আমার বাড়ি, একদিন আমার বাড়ি, এই করতে করতে এক মাস পার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণের আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত উম্মে আইমান বলতেছেন, আমিনা, ও বোন আমিনা, বলো কদিন হলো আসা? হযরতে আমিনা বলতেছেন, মোর কদিন হলো? বলে উম্মে আইমান বলতেছেন, আমিনা এক মাস হয়ে গেল রে বোন, এক মাস হয়ে গেল। হযরতে আমিনা বলতেছেন, উম্মে আইমান, তাহলে আর দেরি করা যাবে না, আর দেরি করা চলবে না। দাদা পোতার জন্য অপেক্ষায় রয়েছে, পোতাকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারে না। সেই দাদার থেকে এক মাস হয়ে গেল দূর হওয়া, আর দেরি করা যাবে না। হযরতে আমিনা যেন বারবার আফসোস করছে, কখন কখন সময়টা এক মাস হয়ে গিয়েছে, এক মাস হয়ে গিয়েছে। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাত্রেবেলায় আব্বা জানের কাছে বলতেছেন, আব্বা গো, আগামীকাল আমরা সফর শুরু করব, মক্কার দিকে রওনা হয়ে যাব। আমিনার আব্বা বলতেছেন, আমিনা কোথায় কোথায় তুমি তোমার বান্ধবীর সময় সময় দিলে? আমিনা তোমার সঙ্গে তো এখনো মন খুলে কথা হলো না, তুমি আর কিছুদিন মদিনার বুকে থাকো রে আমিনা। হযরত আমিনা বলেন, আব্বা জান, বেটি বাবার বাড়িতে যতই থাকুক বাবার কখনো মন ভরবে না। তাই আব্বা জান, আমার শ্বশুর আব্বা বয়স্ক অবস্থায় রয়েছে, আমার শ্বশুর আব্বার কাছে অনুমতি নিয়ে আমি এখানে এসেছি। আব্বা গো, অনেক দেরি হয়ে গেল, আর দেরি করা হবে না। আব্বা আমিনার আব্বা বলেন, আমিনা, ও মা আমিনা, তুমি যদি আর কিছুদিন থাকতে তুমি আমার নাতি মোহাম্মদের আরো বেশি দর্শন করতা। সবাই চেহারাতে ফিদা, আর হবে না কেন? যার জন্য সব মহান রব্বুল আলামিনের মহান নিয়ামত ওহাবের বাড়িতে। তখন হযরতে আমিনা বলছেন, আব্বা, মেয়েকে বাপ দূর করতে চাইবে না, মেয়েকে মা দূর করতে চাইবে না। আমি তো এসেছি দীর্ঘদিন পর, তো আপনারা তো আরো চাইবেন যে আরো কিছুদিন থাক। না আব্বা, আমাদেরকে সফর করতে হবে। সকালে তারপরের দিন যেন সফর শুরু হলো উম্মে আইমানকে নিয়ে। কিছু দূর এসছে, দুইটি রাস্তা দুই দিকে যাচ্ছে, একটা ঘুরে গ্রাম গ্রাম হয়ে একটা জঙ্গলের সোজা রাস্তা, যেটা জঙ্গল পার হয়ে যেতে হবে। হযরতে আমিনা বলছেন, উম্মে আইমান, কোন রাস্তা দিয়ে যাব রে বল? উম্মে আইমান বলছেন, আমি আপনার দাসী, আপনার বাদী, যে রাস্তা দিয়ে আপনি আমাকে নিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে আমি যাব। হযরতে আমিনা বলছেন, উম্মে আইমান, এই সোজা জঙ্গলের রাস্তাটা দিয়ে গেলে কাছে হবে, সোজা হবে, তাই আমরা এই রাস্তা দিয়ে সফর করব। তাহলে ঠিক আছে চলেন, আর কেউ নাই, নবী মুহাম্মদ সঙ্গে রয়েছে, উম্মে আইমান সঙ্গে রয়েছে। উম্মে আইমানকে সঙ্গে নিয়ে হযরতে আমিনা জঙ্গলের রাস্তাটা ধরলেন। আল্লাহর নবীকে বলেছিলেন, বেটা তোমার বাবার কবর তোমাকে দেখাবো। হযরতে আমিনা সেই রাস্তা ধরে নিলেন এবং যত সময় যাচ্ছে হযরতে আমিনার শরীরটা যেন খারাপ হচ্ছে। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের প্রথমবারের মতো নিজের সন্তানকে নিয়ে বেড়াতে মদিনায় এসেছিল। ও বেরাদার, নবী তো আমার খুশি হয়েছিল, আব্বা আম্মা জানের সঙ্গে মদিনায় এসে নবী তো খুশি হয়েছিলেন প্রথমবারের মতো আব্বা জানের কবর দেখতে পাওয়া। বন্ধুগণ, আল্লাহকে সেটা রাজি ছিল, আল্লাহর ইচ্ছা ছিল আমিনার আর মক্কায় ফিরা হবে না। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আস্তে আস্তে করে চলছেন। উম্মে আইমান বলছেন, আমিনা, জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা ধরে চলে বল, একটু তাড়াতাড়ি করে চলতে হবে, কারণ রাত্রে আমরা চলতে পারবো না। রাত্রে লাগার আগে আগে আমাদেরকে জঙ্গল পার হয়ে যেতে হবে। আজ রাতে আমিনা বলছেন, উম্মে আইমান, আমার আর শরীর কাজ করে না, আমি আর চলতে পারি না। ভাইজান বন্ধুগণের আমার, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের চেহারার দিকে লক্ষ্য করলেন। আমিনার চেহারা যেন, চেহারার রং যেন পরিবর্তন হয়ে গিয়েছে, চোখ যেন বিগড়ে গিয়েছে। আজ রাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা কি হয়েছে গো মা, কি হয়েছে? শরীর কেন তো আপনার চেহারা কেন এমন পরিবর্তন হয়েছে? হযরত আমিনা বলে, বেটা এই গাছের তলে আমাকে বসাও। গাছের তলে বসিয়ে দিয়ে বলতেছেন, বেটা আঙ্গুল দিকে আমার তাকাও, দেখো ওই দিকে একটি উঁচু জায়গা রয়েছে, সেই উঁচু জায়গাটা তোমার আব্বা আব্দুল্লাহর কবর রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধুগণ, নবী আমার জানতে পারলেন মার কাছ থেকে এবং মায়ের কাছ থেকে যে তাড়াতাড়ি করে আব্বা জানের কবর জিয়ারত শুরু করলেন। হযরতে আমিনা বলেছিলেন, বেটা তোমাকে দেখালাম এই কারণে রে বেটা, চিনিয়ে দিলাম যাতে করে তুমি মাঝে মধ্যে আসবে, এসে তোমার আব্বার কবর জিয়ারত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণের আমার, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের আব্বার কবর খানা দেখালেন। নবী আমার মায়ের পেশানিতে চুমু দিয়ে আব্বা জানের কবরের দিকে রওনা হলেন। আব্বা জানের কবরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে চান, যা ব্যথা মনে কথা ছিল নবী আমার আব্বা জানের কবরের কাছে বলতেছে। এদিকে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানকে বলতেছেন, বোন উম্মে আইমান, এদিকে এসো রে বোন, এদিকে এসো, এদিকে এসো, দেখো আমার কলেজার টুকরা জীবনের প্রথমবারে তো আব্বাজানের কবর জিয়ারত করতে গিয়েছে, আমাকে জীবনের শেষবারের মতো আমার সঙ্গে কথা হয়েছে। উম্মে আইমান আমিনার মুখে হাত দিয়ে দিচ্ছে, বোন কেন এ কথা বলতেছ? এই জঙ্গলের মধ্যে যে ছেলে প্রথমবারের বাপে প্রথম বাপের কবর দেখে আসে কান্না করতেছে, আর তুমি বলতেছ শেষ দেখা হয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আমিনার যেন আস্তে আস্তে করে আওয়াজ বসে যাচ্ছে, আওয়াজ বসে যাচ্ছে, আওয়াজ যেন স্লো হয়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানকে ইশারা করছেন, বোন তোমার কান খানা আমার মুখের কাছে নিয়ে এসো রে বোন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, উম্মে আইমান, ও বোন উম্মে আইমান, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। হযরত আমিনা বলতেছেন, আমার ছেলে গর্ভে বাবাকে হারিয়েছে, আজকে তার মাকে হারিয়ে দিবে। আমার সন্তান যখন জিয়ারত করে ফিরে আসবে, আম্মা জানের সঙ্গে কথা হবে না, কথা বলতে পারবে না, আমার ছেলে এতিম হয়ে যাবে, মা হারা বাবা হারা এতিম হবে। উম্মে আইমান শোনো রে বোন শোনো, আমার সন্তান হতে পারে আজ থেকে তোমার সব দায়িত্ব হয়ে গেল। আমার সন্তানের বিছান তুমি ঠিকঠাক করবে, সময় মতো খাবার দিবে, সব সময় লক্ষ্য রাখবে, আমার মোহাম্মদের তুমি কষ্ট হতে দিবে না। বোন তুমি কথা দাও, আমার সন্তানের তুমি দেখভাল করবে কিনা? আমার শ্বশুর আব্বা বয়স্ক অবস্থায় রয়েছে রে বোন, আমাকে বড় ভালোবাসে, নিজের মেয়ে থেকেও বেশি ভালোবাসে। ও উম্মে আইমান, আমার শ্বশুর আব্বাকে ঠিকঠাক খেয়াল রাখিও। আজ রাতে উম্মে আইমান দুই চোখে পানি চলে এসেছে, আমিনার দুই চোখে দিয়ে পানি বয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে আরো আওয়াজ কমে যাচ্ছে। বন্ধুগণের আমার, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উম্মে আইমানকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিলেন, সব দায়িত্ব বুঝিয়ে দিলেন এবং উম্মে আইমানকে বললেন, বোন আমাকে ক্ষমা করো। আর হযরত আমিনা জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে দিলেন, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে আল্লাহর ফেরেশতারা বলেন, মাবুদ আজকে তোমার নবী জীবনের প্রথমবারের মতো বাবার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে কাঁদছে। আল্লাহ গো, সেই সময় সেই দিনে আজকে তোমার হাবিবের নবীর আম্মাকে তুমি ইন্তেকাল করিয়ে দিচ্ছ, তার আম্মার মৃত্যু তুমি দিয়ে দিচ্ছ। আল্লাহ বলেন, ফেরেশতা, ও আমার ফেরেশতারা শোনো, যেটা আমি জানি সেটা তোমরা জানো না। আমি আমার নবীকে গর্ভে মা বাবা হারা করেছিলাম এবং শিশুতে মা হারা করলাম, আমি আল্লাহ তার হেফাজত করব। ভাইজান বন্ধগণের আমার নবীর মায়ের ইন্তেকালে আকাশে ওড়া পাখিরা পর্যন্ত কান্না করেছিল। ওগো রব্বুল আলামিন, যেই নবীর জন্য তুমি সব কিছু সৃষ্টি করেছ, সেই নবীর মা হারিয়ে গেল, এতিম হয়ে গেল। জলের মাছেরাও কান্না করেছিল, বাবা তোমার নবীকে এতিম করে দিলে। বন্ধুগণের আমার, দীর্ঘক্ষণ পর আমার আপনার নবী আব্বা জানের কবরখানাকে জিয়ারত করে বলছে আর আসছে, মাগো আজকে আব্বা জানের কবরখানা জিয়ারত করে আমার মন ভরে গিয়েছে, আব্বা জানের কবরখানা জিয়ারত করতে পেরে আমার মন জড়িয়ে গিয়েছে। উম্মে আইমান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে এবং ভাবছে, আল্লাহ গো, ছেলে তো এখনো মা মাকে বলতেছে, নবী এখনো জানে না তার মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। ভাইজান বন্ধগণের আমার, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে এসে বলছেন, মা ওঠো, আমার মন শান্তি হয়েছে, জিয়ারত হয়েছে। মা ও মা গো, আমার দাদু আমাদের জন্য অপেক্ষা করছে, মা তুমি ঘুম ভেঙে দাও, আমরা মক্কার দিকে রওনা হয়ে যাব। হযরত রাসূল পাক আম্মা জান আম্মা জান বলে উঠাচ্ছেন, মায়ের পক্ষ থেকে কোনো সাড়া পাচ্ছে না। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা কেন কথা বলো না, মা কেন কথা বলো না? নবী আমার মায়ের কপালে চুমু দিচ্ছে, বলতে মা মা বলতে বলতে মায়ের মুখে মুখ লাগিয়ে দিয়ে বলছেন, মা কেন কথা বলো না রে মা, কি হয়েছে মা? উম্মে আইমান বলছেন, বেটা মোহাম্মদ, ও বেটা মোহাম্মদ শোনে, তোমার মা আমার সব দায়িত্ব দিয়েছে রে বেটা, আর তোমার মা তোমাকে পাবে না, তোমার মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আজ রাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করেছেন, মা গো আমি যখন ইসলাম প্রচার করব, ইসলামের কথা প্রচার করব, আল্লাহ এক অদ্বিতীয় প্রচার করব, মক্কার কাফিররা আমাকে পাথর মারবে, মক্কার কাফিররা আমাকে কতই আঘাত করবে, মা তুমি আমাকে বুকে টেনে আঁচল দিয়ে সান্ত্বনা দিতে মা, কিন্তু তুমি চলে গিয়েছ মা। আজ রাতে উম্মে আইমান নবীকে নিয়ে জড়িয়ে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন, বেটা মুহাম্মদ, ও বেটা রে, কান্নলে হবে না রে বেটা, আমাদেরকে মক্কার দিকে রওনা হতে হবে। বন্ধুগণের আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানের সাহায্যে নিজের আম্মা জানকে কবর দিয়ে যে আম্মার সঙ্গে জীবনের ফার্স্ট এবং লাস্ট করে নিলেন। নবী আবার চোখের জলে মাকে বিদায় দিলেন এবং উম্মে আইমানের সঙ্গে হযরত রাসূল পাক মক্কার দিকে রওনা দিলেন। মক্কাতে গিয়েছেন, দেখছে দূর থেকে দাদু বসে আছেন মাথা নত করে, চোখ বন্ধ করে আব্দুল মুত্তালিব বসে আছেন। নবী আমার যেহেতু মাকে হারিয়ে গিয়েছে, মাকে ছেড়ে গিয়েছে, নবী মা যদি সাথে থাকতো হয়তো দাদুকে দূর থেকে ডাক দিয়ে দৌড়িয়ে দাদুর বুকে লাগতো। কষ্টে ভরা দিল নিয়ে আস্তে আস্তে করে দাদুর সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন। হযরতে আব্দুল মুত্তালিব চক্ষু বন্ধ করে মাথা নত করে বসে আছেন। বন্ধুগণের আমার, নবী আমার মা হারা হয়েছেন, নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন, দাদু জান মাথা নত করে বসে আছেন, চোখ বন্ধ করে বসে আছেন। এমনই মুহূর্তে আব্দুল মুত্তালিব বলে, মুহাম্মদ দাঁড়িয়ে থেকো না ভাই, তোমার সেন্ট আমি পেয়ে গিয়েছি, আমাকে চোখ খুলতে হবে না, আমার পোতা মুহাম্মাদের শরীর থেকে জান্নাতি ঘেরান বের হয়, সেন্ট সে সেন্ট সেন্ট সেই খুশবু আমার লাখে লেগেছে। হযরতে আব্দুল মুত্তালিব চোখ বন্ধ করে বুঝতে পেরেছে আমার পোতা মুহাম্মদ চলে এসেছেন। আব্দুল মুত্তালিব পোতা মুহাম্মাদের জন্য হাত বাড়িয়েছে। নবী আমার দাদু জানের বুকে মাথা দিয়ে কাঁদতে শুরু করেছে, বলে ভাই কেন তুমি কাঁদতে লাগলে রে ভাই? আমার কাঁদা দরকার রয়েছে ভাই, দীর্ঘদিন পর তুমি ফিরে এসেছ, আমি তোমাদের জন্য কত অপেক্ষা করেছি রে ভাই। এক মাসের বেশি দিন হয়েছে, এক মাসের বেশি তোমরা থেকে আমার কাছে ফিরে এসেছ, কেন কান্না করতেছ? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলতেছেন, দাদু গো, আমি মায়ের সঙ্গে গিয়েছিলাম, মাকে মাকামে আবওয়াই দাফন করে ফিরে এসেছি। আজ রাতে আব্দুল মুত্তালিব পোতা মুহাম্মদকে জড়িয়ে দিয়ে কাঁদতে শুরু করেছে। রব্বুল আলামিন যে আমার কাছে থেকে বিদায় নিয়ে যাচ্ছে, ছুটি নিয়ে যাচ্ছে, সে কেন আর ফিরে আসে না? ভাইজান বন্ধুগণের আমার, দীর্ঘক্ষণ ধরে দাদু পোতা বুকে বুকে মিলে থাকলেন, কান্না করলেন। আজ রাতে উম্মে আইমান বলেন, আব্বা গো, আমি বিছানা করে দিয়েছি, বিছানা করে দিচ্ছি।